এবার আসেন যে কথা বলতেছিলাম, মহরম মাসে পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক অনেক মর্যাদাপূর্ণ ঘটনা ঘটেছে।
এবার আসেন যে কথা বলতেছিলাম, মহরম মাসে পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক অনেক মর্যাদাপূর্ণ ঘটনা ঘটেছে।
এজন্য ইহুদিরা এই 10ই মহরমকে এমনভাবে ধরতেন, তাদের কাছে 10ই মহরমে রোজা রাখা ফরজের মতো ছিল।
এজন্য ইহুদিরা এমন ভাবে ধরতেন, তাদের কাছে ফরজের মতো ছিল।
আল্লাহর হাবিব আইয়ামে জাহিলিয়াতের যুগে, এমনকি মক্কা জীবনে আল্লাহর হাবিব 10ই মহরমের রোজা কখনো ছাড়তেন না।
আল্লাহর হাবিব আইয়ামে জাহিলিয়াতের যুগে এমন মক্কা জীবনে আল্লাহর হাবিব 10 মহরমের রোজা কখনো ছাড়তেন না।
সহিহ বুখারী হাদিস নাম্বার 2831।
সহিহ বুখারী হাদিস নাম্বার 2831।
আল্লাহর হাবিব মহরমের 10 তারিখের রোজা, আশুরার রোজা, এটা মক্কা জীবনে, এমনকি আইয়ামে জাহিলিয়াতের যুগেও আমার নবী নিজে নিজে আশুরার রোজা রাখতেন, মক্কা জীবনে রাখতেন।
আল্লাহর হাবিব মহরমের 10 তারিখের রোজা, আশুরার রোজা, এটা মক্কা জীবনে আইয়ামে জাহিলিয়াতের যুগেও আমার নবী নিজে নিজে আশুরার রোজা রাখতেন, মক্কা জীবনে রাখতেন।
মদিনা জীবনে যাওয়ার পরে আমার আল্লাহ যখন এই আশুরার রোজার পরে যখন ফরজ রোজা রমজানের 30টা রোজা দিলেন, তখন তিনি এই আশুরা রোজাকে নফলে পরিণত করলেন।
মদিনা জীবনে যাওয়ার পরে আমার আল্লাহ যখন আশুরার রোজার পরে যখন ফরজ রোজা রমজানের 30টা রোজা দিলেন, তখন তিনি আশুরা রোজাকে নফলে পরিণত করলেন।
আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন।
গিয়ে দেখে মদিনার ইহুদিরা রোজা রাখে একটা, জোরে বলেন কয়টা?
গিয়ে দেখে মদিনার ইহুদিরা রোজা রাখে একটা,
তো আল্লাহর হাবিব ইহুদিদের বড় বড় পণ্ডিতদেরকে জিজ্ঞেস করলেন, এই ইহুদিরা তোমরা কেন আশুরায় রোজা রাখো?
আল্লাহর হাবিব ইহুদিদের জিজ্ঞেস করলেন, এই ইহুদিরা তোমরা কেন আশুরায় রোজা রাখো?
তো বলল, আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছেন সেই দিনটা হলো আশুরার দিন।
তো বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছেন সেই দিনটা হলো আশুরার দিন।
এজন্য আমরা শুকরিয়া আদায় উপলক্ষে আমরা 10ই মহরমে রোজা রাখি।
এজন্য আমরা শুকরিয়া আদায় উপলক্ষে আমরা 10ই মুহররমে রোজা রাখি।
একটু জোরে বলেন না, আশুরার দিন আমরা রোজা রাখি।
একটু জোরে বলেন, আশুরার দিন আমরা রোজা রাখি।
তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী তখন বললেন, নাহনু আওলা বি মূসা মিনকুম, মূসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, কারণ তোমরা তো আল্লাহর সাথে শিরিক করো, মুশরিক হয়ে গেছো, ইহুদিরা মুশরিক হয়ে গেছে, ও বাবা খ্রিস্টানরা মুশরিক হয়ে গেছে।
তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী তখন বললেন, নাহনু আওলা বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, তোমরা তো আল্লাহর সাথে শিরিক করো, মুশরিক হয়ে গেছো, ইহুদিরা মুশরিক হয়ে গেছে, ও বাবা খ্রিস্টানরা মুশরিক হয়ে গেছে।
কেন? কারণ খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র।
কেন? খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র।
একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
আর আমরা মুসলমানরা কি বলি?
আর আমরা মুসলমানরা কি বলি?
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম, জোরে বলেন কাউকে জন্ম।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ জন্ম, কাউকে জন্ম।
তো এখন ইহুদি খ্রিস্টানদের থেকে তো আমরাই হয় বেশি হকদার, কারণ আমরা ইসলাম এমন একটা ধর্ম, সমস্ত আম্বিয়াই কেরামদের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে কি হবে না?
এখন ইহুদি খ্রিস্টানদের থেকে তো আমরাই বেশি হকদার, কারণ আমরা ইসলাম এমন একটা ধর্ম, সমস্ত আম্বিয়ায়ে কেরামদের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে কি হবে?
জোরে বলেন হবে কি হবে না?
জোরে বলেন হবে কি হবে না?
আপনি আকীদার কিতাবগুলোতে দেখেন, আকীদার কিতাবে সুন্দর করে লিখে দেওয়া, কয় কি, আমরা জানি পৃথিবীতে 1,24,000 আম্বিয়া কেরামের কিছু বেশি আম্বিয়া কেরাম পৃথিবীতে এসেছেন।
আপনি আকীদার কিতাবগুলোতে দেখেন, কিতাবে সুন্দর করে লিখে দেওয়া কয় কি, আমরা জানি পৃথিবীতে 1,24,000 আম্বিয়া কেরামের আম্বিয়া কেরাম পৃথিবীতে এসেছেন।
মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল নকল করেছেন হযরতে আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে।
হাম্বলের হাদিস ইমাম আহমদ হাম্বল নকল করেছেন
তিনি বলে, ও আল্লাহ হাবিব, নবী রাসূলদের সংখ্যা কত?
তিনি বলেন, ও আল্লাহ হাবিব, নবী রাসূলদের সংখ্যা কত?
আল্লাহর হাবিব বললেন 1,24,000 থেকে কিছু বেশি।
আল্লাহ হাবিব বললেন 1,24,000 থেকে কিছু বেশি।
জোরে বলেন কি কিছু বেশি?
জোরে বলেন কি কিছু বেশি।
আমাদের আবার কিছু হুজুররা বানাই লেছে মতান্তরে 2,24,000।
আমাদের আবার হুজুররা বানাই দিয়েছে মতান্তরে 2,24,000।
এই কথা কোথাও নাই।
এই কথা কোথাও।
তা আমার নবী যখন মহরম মাসে আশুরা যখন মদিনায় গিয়ে পেলেন, এখন ইহুদিরা রোজা রাখতেছে।
আমার নবী যখন মহরম মাসে আশুরা যখন মদিনায় গিয়ে পেলেন,
আমার নবী বলেন, তোমাদের চাইতে আমরা আরো বেশি, নাহনু আওলা বি মুসা মিনকুম, তোমাদের চাইতে আমরা আরো হাজার গুণ বেশি যোগ্যতা রাখি, মর্যাদাবান রাখি, হক রাখি।
আমার নবী বলেন, তোমাদের চাইতে আমরা আরো বেশি মিনকুম, তোমাদের চাইতে আমরা আরো হাজার বেশি যোগ্যতা রাখি, মর্যাদা রাখি, হক রাখি।
মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ মুক্তি দিয়েছেন, এটার শুকরিয়া আদায় উপলক্ষে রোজা রাখা।
মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ মুক্তি দিয়েছেন, এটা শুকরিয়া আদায় রোজা রাখা।
কারণ তোমরা মুসা আলাইহিস সালামের আদর্শের উপরে নাই, খ্রিস্টানরা ঈসা নবীর আদর্শের উপরে নাই, আমরা সমস্ত নবীদের আদর্শকে ফলো করি।
মুসা আলাইহিস সালামের আদর্শ করে নাই, খ্রিস্টানরা ঈসা নবীর আদর্শের উপরে নাই, আমরা সমস্ত নবীদের আদর্শকে ফলো করি।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবীরা বলতে লাগলো, ওগো আল্লাহর হাবিব, এখন ইহুদিরা তো রোজা রাখে একটা, এখন আমরা যদি ইহুদিদের মতো একটা রোজা রাখি তাহলে এরা বলবে দেখছো আমাদেরকে ফলো করে, এরা ফলো করে ধর্ম পালন করে।
এরপরে সাহাবীরা বলতে লাগলো, আল্লাহর হাবিব, রোজা রাখে একটা, এখন আমরা একটা রোজা রাখি, ফলো করে ধর্ম পালন করে।
ইহুদিরা আলেমরা বলবে দেখছো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে ফলো করে করে ইবাদত করে, আমরাও এই দিন একটা রোজা রাখি, তিনিও আমাদেরকে ফলো করে একটা রোজা রাখে।
বলবে, দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবাদত করে, আমরাও এই দিন একটা তিনি আমাদেরকে ফলো করে একটা রোজা রাখে।
এই কথা সাহাবাই কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবীরা যখন বলতে লাগলো, আমার নবী বললেন এবার তো চলে গেছে তো গেছে, আগামী বছর যদি আমি জাহিরি হায়াতে পৃথিবীতে থাকি, তোমরা সহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আগামী বছর আমরা রোজা রাখবো কয়টা?
এই কথা সাহাবায়ে কেরাম সাহাবীরা যখন বলতে লাগলো, আমার নবী বললেন, চলে আগামী বছর জাহিরি হায়াত থাকি, তোমরা সহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আগামী বছর আমরা রোজা রাখবো কয়টা?
বলেন কয়টা?
বলেন কয়টা?
দুইটা। আমরা 9 তারিখও রাখবো, 10 তারিখও রাখবো।
দুইটা। 10 তারিখ রাখবো।
তার কারণ হচ্ছে আমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করব, আমরা আমাদের আদর্শে আমাদের মডেলে আমরা রাখবো, তাদেরকে ফলো করে নয়।
তার কারণ হচ্ছে আমরা খ্রিস্টানদের বিরোধিতা করব, আমাদের আদর্শ আমাদের মডেলে আমরা রাখবো, তাদেরকে ফলো করে নাও।
এই বিকৃত ধর্ম, ইহুদিদের বর্তমান বিকৃত ধর্ম, খ্রিস্টানদের বিকৃত ধর্ম ফলো করে আমরা রোজা রাখবো না।
এই বিকৃত ধর্ম, ইহুদিদের বিকৃত ধর্ম, খ্রিস্টানদের বিকৃত ধর্ম ফলো করে আমরা রোজা রাখবো না।
আমরা আগামী বছর তাদের বিরোধিতা হয়ে গেল এবং শুকরিয়া আদায়ার্থে রোজাও আদায় হয়ে গেল, আমরা রোজা আদায় করব দুইটা।
আগামী বছর তাদের বিরোধিতা হয়ে গেল এবং শুকরিয়া আদায়ার্থে রোজাও আদায় হয়ে গেল, আমরা রোজা আদায় করবো দুইটা।
এজন্য আমরা এখন 9 এবং 10 তারিখ রোজা রাখবো।
এজন্য আমরা এখন 9 এবং 10 তারিখ রোজা রাখবো।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন এই রোজার ফজিলতের ব্যাপারে।
এবার আসেন এই রোজার ফজিলতের ব্যাপারে।
এই যে নফল রোজা, হাসরের ময়দানে আপনার যখন ফরজ ইবাদতে ঘাটতি হবে, আপনার নফল ইবাদতগুলো দ্বারা এই গ্যাপগুলো পূরণ হবে।
এই যে নফল রোজা, হাসরের ময়দানে আপনার ফরজ ইবাদতে ঘাটতি হবে, নফল ইবাদতগুলো দ্বারা এই গ্যাপগুলো পূরণ হবে।
আপনার ফরজ ইবাদতের ত্রুটিগুলো নফল রোজার মাধ্যমে আল্লাহ গ্যাপগুলো পূরণ করে দিবে।
ফরজ ইবাদতের নফল রোজার মাধ্যমে আল্লাহ গ্যাপগুলো পূরণ করে দিবে।
আমাদের নফল রোজা রাখার দরকার আছে না নাই?
আমাদের নফল রোজা রাখার দরকার আছে না নাই?
মনে রাখবেন, আপনি আজ থেকে যদি 20 বছর পিছনে যান, বেশি পিছনে যাওয়ার দরকার নেই, মাত্র 20 বছর যদি পিছনে যান, আমাদের বাপ চাচা যত মুরব্বী আছে তাদেরকে আশুরার রোজা তারা রাখতো, শাবান মাসের শবে বরাতের রোজা তারা রাখতো, শাওয়ালের 6 রোজা তারা রাখতো।
মনে রাখবেন, আজ থেকে যদি 20 বছর পিছনে যান, বেশি পিছনে যাওয়ার দরকার নেই, মাত্র 20 বছর যদি পিছনে যান, বাপ চাচা মুরব্বী আছে তাদেরকে আশুরার রোজা তারা রাখতো, শাবান মাসের শবে বরাতের রোজা তারা রাখতো, শাওয়ালের 6 রোজা তারা রাখতো।
কখনোই নফল গুরুত্বপূর্ণ রোজাগুলো, বিশেষ করে আইয়ামে বীজের রোজাগুলো কখনোই তারা ছাড়তো না।
কখনোই নফল রোজাগুলো, বিশেষ করে আইয়ামে বীজের রোজাগুলো কখনোই তারা ছাড়তো না।
কিন্তু এই ডিজিটাল যুগে তো আমরা ফরজ রোজা রাখতেই আমাদের কত কত সমস্যা।
কিন্তু এই ডিজিটাল যুগে তো আমরা ফরজ রোজা রাখতেই আমাদের কত কত সমস্যা।
কথা কনা কেন, ঠিক কি না?
পর্দা একটা টাঙায় দিয়ে ফরজ রোজা রমজান মাসের পর্দা করতেছে, পর্দা করবে মহিলা। এখন এই বেচারা পর্দা শুরু করে দিয়েছে, পর্দা একটা টেঙে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে হোটেলের মধ্যে। এই অবস্থা কি নতুন না পুরাতন? এখন পুরাতন হয়ে গেছে। হঠাৎ না, এখন 2, 4, 5 বছর 10 বছর ধরে আমরা এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই বেচারা পর্দা করবে মহিলা, পর্দা শুরু করে দিয়েছে আমাদের পুরুষেরা, তা আবার এক মাসের পর্দা রমজান। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই ধরনের ভাইদেরকে হেদায়েত দান করুক। আর একটু জোরে বলেন। এবার আসেন তা নফল রোজার ব্যাপারে, আশুরা রোজার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মিশকাত শরীফের 2053 নম্বর হাদিস এসেছে, বুখারী শরীফের 2840, মুসলিম শরীফের 1158 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে আশুরার রোজা, এই যে নফল রোজাগুলো, এই রোজাগুলোর ফজিলত এতই বেশি পাওয়ারফুল হাসরের ময়দানে হবে। আমার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই রোজাগুলো রাখবে, হাসরের ময়দানে সে যখন উঠবে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাকে 70 বছরের দূরত্বে জাহান্নামকে এত দূরে তার থেকে করে দিবেন, দুনিয়ার 70 বছর, 70 বছরে আপনি যতটুকু দূরে যেতে পারবেন, 70 বছরের চাইতে আরো বেশি দূরত্বে জাহান্নামকে আপনার কাছ থেকে দূরত্ব আল্লাহ রাখবেন। অন্য রওয়ায়াতে এসেছে মিশকাতের যে আমার আল্লাহ তার চেহারাকে, চেহারা হচ্ছে একটা মানুষের পরিচয়। বলেন চেহারা কি? আপনার হাত পা সবকিছু দেখা গেল, পা দেখা গেল, হাত দেখাইলেন, সবকিছু দেখাইলেন, চেহারা না দেখাইলে কি মানুষকে চেনা যাবে? তো অন্য রওয়ায়াতে আমার আল্লাহ ওয়াজহুন মানে চেহারা তুলে ধরেছেন, বলেছেন আল্লাহ তার চেহারাকে, তার আকৃতিকে, তার চেহারাকে 70 বছরের দূরত্বে জাহান্নাম থেকে রাখবেন। তো চেহারা দ্বারা উদ্দেশ্য মানে মানুষের শ্রদ্ধা। তাহলে এই আশুরা রোজা যদি আপনি রাখেন, আমার আল্লাহ হাসরের ময়দানে 70 বছরের দূরত্বে জাহান্নামকে আপনার কাছ থেকে দূরে সরায় রাখবেন। তাহলে আশুরা রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?